এই মুহূর্তে চারপাশে যদি অস্বাভাবিকভাবে নীরব লাগে, যদি মনে হয় শব্দ আছে কিন্তু তবুও কিছু একটা ঠিক নেই, তাহলে সেটা কাকতালীয় নয়, কারণ কিছু বার্তা শব্দ করে আসে না, কিছু সতর্কতা চিৎকার করে না, তারা ধীরে ধীরে মানুষের বুকের ভেতরে ঢুকে পড়ে এবং সেখানে এক অজানা অস্বস্তি রেখে যায়, ঠিক যেমন এখন তুমি অনুভব করছ। এই বার্তাটা কোনো সাধারণ কথা নয়, এটা কোনো ভিডিওর স্ক্রিপ্ট নয়, এটা এমন কিছু যা তুমি বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছ, কিন্তু প্রতিবারই কোনো না কোনোভাবে সামনে এসে দাঁড়িয়েছে। কারণ এমন কিছু বিষয় থাকে যেগুলো মানুষ এড়িয়ে যেতে পারে, আর এমন কিছু বিষয় থাকে যেগুলো মানুষ যতই পালাতে চায় ততই কাছ থেকে তাকে দেখতে বাধ্য হয়। ঈশ্বর যখন কথা বলেন, তিনি সবসময় বজ্রপাতের মতো শব্দ করেন না। অনেক সময় তিনি নীরবতার ভেতর দিয়ে কথা বলেন, এমন নীরবতা যেটা প্রথমে তেমন ভয়ঙ্কর লাগে না, কিন্তু যত সময় যায় তত সেটা ভারী হতে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভেতরে চাপ জমতে থাকে, আর তখন মানুষ বুঝতে পারে এটা আর সাধারণ অনুভূতি নয়। এই মুহূর্তে তুমি হয়তো ভাবছ, এটা তো আগেও শুনেছি, এগুলো তো অনেক জায়গায় বলা হয়, কিন্তু সত্যিটা হলো সব কথা সবার জন্য হয় না, আর সব বার্তা একবারে হৃদয়ে লাগে না। কিছু বার্তা ঠিক সেই সময়েই কাজ করে যখন মানুষ ভেতরে ভেতরে সবচেয়ে বেশি অস্থির থাকে। তুমি হয়তো নিজের জীবনটাকে বাইরে থেকে স্বাভাবিক দেখাতে শিখে গেছ, কিন্তু ভিতরে ভিতরে তুমি জানো কিছু একটা ভেঙে যাচ্ছে, কিছু একটা ঠিক পথে নেই, কিছু সিদ্ধান্ত তোমাকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে ফিরে আসা সহজ হবে না। আর এই জায়গাতেই এই বার্তাটা আবার তোমার সামনে হাজির হয়েছে। এটা কোনো ভয় দেখানোর গল্প নয়, এটা সতর্কতার ভাষা। ঠিক যেমন গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে মানুষ বুঝতে পারে কিছু একটা ঠিক ছিল না বলেই ঘুমটা ভাঙল, আর তখন যদি সে আবার চোখ বন্ধ করে সব উপেক্ষা করে তাহলে বিপদটা কমে না, বরং আরও কাছে আসে। ঈশ্বর কাউকে জোর করেন না, কিন্তু তিনি বারবার ডাকেন, আর প্রতিটা ডাকের মাঝে একটা সীমা থাকে, একটা সময় থাকে, যেটার পর ডাকটা আর আগের মতো শোনা যায় না, কারণ তখন মানুষ নিজেই নিজের ভেতরের শব্দগুলো বন্ধ করে দেয়। এই বার্তাটা ঠিক সেই জায়গা থেকে এসেছে যেখানে আর সময় নষ্ট করার সুযোগ নেই, যেখানে আর পরে দেখব বলার জায়গা নেই, কারণ কিছু সিদ্ধান্ত দেরিতে নিলে তারা আর সিদ্ধান্ত থাকে না, তারা পরিণতিতে পরিণত হয়ে যায়। তুমি যদি এখনও শুনছ, যদি এখনও এই কথাগুলো পড়ছ, তাহলে ধরে নাও এটা শেষের আগের সতর্কতা, শেষ মুহূর্তের আলো, যেটা নিভে গেলে অন্ধকারটা আর বাইরের কিছু হবে না, সেটা হবে তোমার নিজের তৈরি করা। এই অংশ এখানেই থামে না, কারণ থামার মতো জায়গা এখনও আসেনি, কিন্তু এই মুহূর্তে এটুকু বোঝাই যথেষ্ট, এই বার্তাকে হালকাভাবে নেওয়ার সময় এটা নয়, কারণ সব নীরবতা শান্তির হয় না, আর সব ডাক উপেক্ষা করার মতো নিরাপদও নয়। তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু কিছু সময় ধরে তোমার ভেতরের অনুভূতিগুলো আগের মতো নেই। যেগুলো একসময় পরিষ্কার ছিল, এখন সেগুলো ঝাপসা। যেগুলো একসময় নিশ্চিন্ত ছিল, এখন সেগুলো অকারণে ভারী। আর এই পরিবর্তনটা হঠাৎ করে হয়নি, এটা ধীরে ধীরে এসেছে, ঠিক যেমন অন্ধকার ধীরে ধীরে ঘরে ঢোকে জানালা খোলা থাকলে। প্রথমে বোঝা যায় না, কিন্তু একসময় চারপাশ বদলে যায়। এই বার্তাটা সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে মানুষ সাধারণত থেমে যায়, কারণ এখানে দাঁড়িয়ে নিজের দিকে তাকাতে হয়, নিজের ভুলগুলো দেখতে হয়, নিজের ভেতরের ভয়গুলো স্বীকার করতে হয়, আর সবচেয়ে কঠিন যেটা, নিজের দায়িত্ব নিতে হয়। ঈশ্বর যখন শেষবারের মতো কাউকে ডাকেন, তখন সেই ডাকটা আর বাহ্যিক শব্দে সীমাবদ্ধ থাকে না, সেটা মানুষের বিবেকের ভেতরে গেঁথে যায়, এমনভাবে যে মানুষ বাইরে হাসলেও ভেতরে অস্বস্তি বয়ে বেড়ায়, রাতে শুয়ে পড়লেও ঘুম আসে না, আর চোখ বন্ধ করলেই পুরনো সিদ্ধান্তগুলো একের পর এক সামনে ভেসে ওঠে। তুমি হয়তো ভাবছ, আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো খারাপ মানুষ নই, কিন্তু এই বার্তাটা খারাপ বা ভালোর হিসাব করতে আসেনি, এটা এসেছে তোমাকে থামাতে। কারণ অনেক সময় মানুষ খারাপ হয় না, তবুও ভুল পথে অনেক দূর চলে যায়। এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে মানুষ নিজেকে বোঝাতে থাকে যে সব ঠিক আছে, অথচ ভেতরে ভেতরে কিছু একটা ভেঙে পড়তে থাকে। আর সেই ভাঙনের শব্দ বাইরে শোনা যায় না, কিন্তু ভিতরে প্রতিদিন একটু একটু করে ক্ষতি করে। ঈশ্বরের এই ডাক আসলে কোনো শাস্তির ঘোষণা নয়, এটা একটা সীমারেখা যেটা পেরিয়ে গেলে আর আগের জায়গায় ফিরে আসা যায় না। আর তাই এই ডাকটা এত ভারী, এত চাপা, এত অস্বস্তিকর, কারণ এটা মানুষের আত্মার কাছে সরাসরি পৌঁছায়। এই মুহূর্তে তুমি যদি ভাবো পরে দেখব, আরেকদিন সময় আছে, তাহলে মনে রেখো, সব ডাক সময় নিয়ে আসে না। কিছু ডাক শুধু একটা সুযোগ দেয়, আর সেই সুযোগটা ঠিক তখনই কাজে লাগে যখন মানুষ বুঝতে পারে দেরি মানে শুধু সময় হারানো নয়, দেরি মানে নিজেকেও হারানো। এই বার্তাটা তোমার সামনে এসেছে কারণ তুমি এখনও পুরোপুরি হারাওনি, এখনও তোমার ভেতরে এমন একটা জায়গা আছে যেটা সত্য শুনতে চায়, যেটা পালাতে চায় না, যেটা এখনও নিজেকে বাঁচাতে চায়, আর ঠিক সেই জায়গাতেই এই কথাগুলো ধাক্কা দিচ্ছে। যদি তুমি এই অংশটা পর্যন্ত এসে থেমে যাও, যদি মনে করো এতটুকু পড়াই যথেষ্ট, তাহলে বুঝে নিও এটা শেষের নয়, কারণ কিছু গল্প মাঝপথে থামালে তারা মাথার ভেতরে চলতে থাকে, প্রশ্ন হয়ে যায়, অস্বস্তি হয়ে যায়, আর তখন আর বাইরে কিছু করতে হয় না, ভেতরটাই কাজ শুরু করে দেয়। এই অংশ এখানেই থামছে, কিন্তু ডাকটা থামছে না, কারণ কিছু ডাক লেখা শেষ হওয়ার পরেও মানুষের সাথে থেকে যায়। ঠিক যেমন এই মুহূর্তে তোমার বুকের ভেতরে একটা চাপ জমে আছে, যেটার নাম তুমি দিতে পারছ না, কিন্তু অস্বীকারও করতে পারছ না। এই জায়গাটা এমন যেখানে মানুষ আর বাইরে তাকিয়ে কিছু খুঁজে পায় না, কারণ সব প্রশ্ন এখন ভেতরের দিকে ঘুরে গেছে, সব উত্তর এখন নিজের স্মৃতির ভেতরে, নিজের নেওয়া সিদ্ধান্তগুলোর ভেতরে, নিজের ফেলে আসা সুযোগগুলোর ভেতরে আটকে আছে।
আর ঠিক তখনই এই ডাকটা সবচেয়ে পরিষ্কার শোনা যায়, কারণ তখন আর ভিড় নেই, আর অজুহাত নেই, আর কাউকে দোষ দেওয়ার জায়গাও নেই। তুমি হয়তো বুঝতে পারছ এই কথাগুলো তোমাকে ভয় দেখানোর জন্য বলা হচ্ছে না, এগুলো বলা হচ্ছে তোমাকে জাগানোর জন্য। কারণ মানুষ যখন অনেক দিন ধরে নিজের ভেতরের কণ্ঠস্বরকে চাপা দেয়, তখন হঠাৎ করে একটা সত্য সামনে এলে সেটা ভয়ঙ্কর মনে হয়, অথচ আসলে সেটা মুক্তির দরজা। ঈশ্বরের ডাক কখনো হঠাৎ করে আসে না, এটা ধাপে ধাপে আসে। প্রথমে একটা অস্বস্তি হিসেবে, তারপর একটা প্রশ্ন হিসেবে, তারপর একটা ভারী অনুভূতি হিসেবে, আর শেষে এমন একটা উপলব্ধি হিসেবে যেটা আর এড়িয়ে যাওয়া যায় না। আর তুমি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো। এই মুহূর্তে যদি তুমি নিজের দিকে তাকাও, তাহলে দেখবে কতগুলো কাজ তুমি জানতেই করেছ যেগুলো তোমাকে ধীরে ধীরে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, কতগুলো কথা তুমি বলা উচিত ছিল কিন্তু বলনি, কতগুলো সত্য তুমি বুঝেও অস্বীকার করেছ, আর কতগুলো সংকেত তুমি ভেবেছ কাকতালীয়, অথচ সেগুলো ছিল সতর্কতা। এই বার্তাটা সেই সব অস্বীকার করা মুহূর্তগুলোকে এক জায়গায় এনে দাঁড় করাচ্ছে, যেন তুমি আর চোখ ফিরিয়ে নিতে না পারো, যেন তুমি একবার অন্তত নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই ঠিক পথে আছি, নাকি শুধু অভ্যাসের কারণে হাঁটছি? অনেক মানুষ ভাবে ঈশ্বরের কাছে ফিরে যাওয়া মানে দুর্বল হওয়া, কিন্তু সত্যিটা হল নিজের ভুল স্বীকার করার মতো শক্তি সবার থাকে না, আর এই শক্তিটাই সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। এই অংশে এসে গল্পটা আর বাইরের কিছু নিয়ে নেই, এটা এখন তোমার আর তোমার ভেতরের সত্যের মাঝে দাঁড়িয়ে আছে, কারণ এখান থেকে আর কাউকে দোষ দিয়ে বেরিয়ে আসা যায় না। এখানে শুধু বোঝা যায় কোথায় থামতে হবে আর কোথায় দিক বদলাতে হবে। এই মুহূর্তে যদি তোমার চোখ একটু ভারী লাগে, যদি বুকের ভেতরে একটা চাপ অনুভব করো, যদি মনে হয় এই কথাগুলো অদ্ভুতভাবে তোমার নিজের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে সেটাই এই ডাকের কাজ। কারণ সত্য কখনো জোর করে আসে না, সে শুধু নিজের জায়গাটা দখল করে নেয়। এই অংশ এখানেই শেষ হচ্ছে, কিন্তু যেটা শুরু হয়েছে সেটা থামার মতো নয়, কারণ একবার মানুষ নিজের ভেতরের ডাক শুনতে শুরু করলে তখন আর আগের মতো থাকা সম্ভব হয় না। আর ঠিক এখান থেকেই পরের অধ্যায় জন্ম নেয়, যেখানে সিদ্ধান্ত নিতে হয় চালিয়ে যাবে নাকি বদলাবে। এই পর্যায়ে এসে মানুষ সাধারণত একটা অদ্ভুত অনুভূতির মধ্যে পড়ে যায়, কারণ সে বুঝতে শুরু করে যে এতক্ষণ যেগুলো সে বাইরে খুঁজছিল, যেগুলোকে সে পরিস্থিতি, মানুষ, ভাগ্য বা সময়ের ওপর চাপাচ্ছিল, সেগুলোর শিকড় আসলে অনেক গভীরে, নিজের ভেতরেই লুকিয়েছিল। আর এই উপলব্ধিটাই সবচেয়ে অস্বস্তিকর, কারণ এখানে কাউকে দোষ দেওয়ার জায়গা থাকে না। এই মুহূর্তে তুমি যদি একটু থেমে নিজের শ্বাসটা টের পাও, তাহলে বুঝবে শ্বাসটা আগের মতো হালকা নয়, কারণ কথাগুলো শুধু কানে ঢুকছে না, তারা ধীরে ধীরে বুকের ভেতরে জায়গা করে নিচ্ছে, এমন জায়গায় যেখানে সাধারণ কথার প্রবেশাধিকার নেই।
ঈশ্বর যখন কাউকে শেষবারের মতো বুঝতে সাহায্য করেন, তখন তিনি কোনো অলৌকিক দৃশ্য দেখান না। তিনি মানুষের স্মৃতিগুলোকে একের পর এক সামনে আনেন, যেন মানুষ নিজেই নিজের জীবনের দিকে তাকিয়ে বলতে পারে, হ্যাঁ, আমি দেখছি, আমি বুঝছি, আমি আর অস্বীকার করছি না। এই অংশে এসে অনেকেই ভেতরে ভেতরে অস্থির হয়ে ওঠে, কারণ এখানে আর গল্প নেই, এখানে বাস্তব আছে। এখানে আর কল্পনা নেই, এখানে সিদ্ধান্তের গন্ধ পাওয়া যায়, আর সিদ্ধান্ত মানেই পরিবর্তনের ভয়। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক কষ্ট সহ্য করেছি, আমি তো অনেক কিছু হারিয়েছি। কিন্তু এই বার্তাটা কষ্টের হিসাব করতে আসেনি, এটা এসেছে তোমাকে থামাতে, কারণ তুমি যে পথে হাঁটছ সেটা হয়তো পরিচিত, কিন্তু নিরাপদ নয়। আর পরিচিত জিনিসই সবচেয়ে বেশি মানুষকে ধ্বংস করে, কারণ মানুষ সেখানে প্রশ্ন করা বন্ধ করে দেয়। এই জায়গায় দাঁড়িয়ে ঈশ্বর মানুষকে বলেন না তুমি ভুল, তিনি বলেন দেখো, কারণ একবার মানুষ নিজে দেখে ফেললে তখন আর তাকে জোর করতে হয় না, তখন পরিবর্তনটা ভেতর থেকেই আসে। এই কথাগুলো শুনে যদি তোমার মনে হয় এটা যেন তোমার নিজের জীবনেরই কথা, তাহলে সেটা কাকতালীয় নয়, কারণ এই বার্তাটা ভিড়ের জন্য বানানো হয়নি। এটা ঠিক সেই মানুষটার জন্য যে নিজের ভেতরে প্রশ্ন জমিয়ে রেখেছে, কিন্তু উত্তর নেওয়ার সাহস পায়নি। এই পর্যায়ে এসে ভয়টা আর বাইরের কিছু থাকে না, এটা আর অজানা ভবিষ্যতের ভয় নয়, এটা নিজের পুরনো সিদ্ধান্তগুলোর মুখোমুখি দাঁড়ানোর ভয়। আর এই ভয়টাই মানুষকে হয় ভেঙে দেয়, নয় বদলে দেয়। ঈশ্বরের এই ডাক আসলে ভয় দেখানোর জন্য নয়, এটা একটা আয়না যেখানে মানুষ নিজের আসল চেহারাটা দেখতে পায়, সাজানো নয়, ঢেকে রাখা নয়, একদম সত্য। এই অংশ এখানেই থামছে না, কিন্তু এখানেই প্রথমবার মানুষ বুঝতে শুরু করে এই গল্পটা সে আর বাইরের মতো শুনতে পারছে না, এটা এখন তার নিজের গল্প হয়ে গেছে। এই পর্যায়ে এসে মানুষ হঠাৎ করে বুঝতে শুরু করে যে এতদিন সে যাকে জীবন বলে চিনে এসেছে, যাকে বাস্তব বলে মেনে নিয়েছে, যাকে স্বাভাবিক বলে উপেক্ষা করেছে, সেগুলোর অনেকটাই আসলে তার নিজের তৈরি করা একটা অভ্যাসের দেওয়াল, যেটার ভেতরে সে নিজেকে নিরাপদ ভেবে আটকে রেখেছিল। অথচ সেই দেওয়ালটাই ধীরে ধীরে তার দৃষ্টিকে সংকীর্ণ করে দিয়েছে, অনুভূতিকে ভারী করেছে আর সত্যকে দূরে সরিয়ে দিয়েছে। ঠিক যেমন কেউ আলো থেকে মুখ ফিরিয়ে রাখলে অন্ধকারটা বাইরে নয়, ভেতরেই ঘন হয়ে ওঠে। এই মুহূর্তে যদি তুমি নিজের জীবনের দিকে তাকাও, তাহলে দেখবে কতবার তুমি বুঝেও থেমে যাওনি, কতবার তুমি অনুভব করেও চুপ করে থেকেছ, কতবার তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সাবধান করতে চেয়েছে, কিন্তু তুমি সেটাকে যুক্তি, ব্যস্ততা কিংবা সব ঠিক হয়ে যাবে এই ভরসার আড়ালে চাপা দিয়েছ। আর এখন যখন সেই চাপা দেওয়া কণ্ঠস্বরগুলো একসাথে সামনে এসে দাঁড়িয়েছে, তখন আর তাদের আলাদা করে চেনা যায় না। তারা একটা ভারী অনুভূতিতে রূপ নিয়েছে, যেটা অস্বীকার করা যায় না। ঈশ্বরের বার্তা এই জায়গায় এসে আর নির্দেশের মতো শোনায় না, এটা এখন একটা ধাক্কার মতো লাগে, কারণ এটা তোমাকে থামিয়ে দেয়, দৌড়ের মাঝখানে দাঁড় করিয়ে দেয় আর প্রশ্ন করে, তুমি কি সত্যিই জানো কোথায় যাচ্ছ, নাকি শুধু চলার অভ্যেসে চলছ? কারণ এই দুয়ের পার্থক্য মানুষ সাধারণত খুব দেরিতে বুঝতে পারে।
এই উপলব্ধিটা সবচেয়ে কঠিন হয় তাদের জন্য যারা বাইরে থেকে শক্ত, আত্মবিশ্বাসী, স্থির মনে হয়, কারণ তারা নিজেরাই বিশ্বাস করে ফেলে যে তারা ঠিক পথেই আছে। আর সেই বিশ্বাসটাই একদিন তাদের চোখ বেঁধে দেয় এমনভাবে যে সংকেতগুলো দেখা গেলেও আর বোঝা যায় না, সতর্কতাগুলো শোনা গেলেও আর অনুভূত হয় না। এই অংশে এসে ভয়টা আর কোনো অজানা ঘটনার ভয় নয়, এটা নিজের ভেতরের পরিবর্তনের ভয়। কারণ পরিবর্তন মানেই শুধু নতুন কিছু শুরু করা নয়, পরিবর্তন মানে পুরনো কিছু ছেড়ে দেওয়া। আর মানুষ যতটা নতুন পেতে চায় তার চেয়েও বেশি সে পুরনো ছাড়তে ভয় পায়, এমনকি সেই পুরনো জিনিস যদি তাকে ধীরে ধীরে ক্ষয়ও করে। এই কথাগুলো যদি তোমার ভেতরে একটা ভারী নীরবতা তৈরি করে, যদি মনে হয় কিছুক্ষণ কথা না বলাই ভালো, কিছুক্ষণ চুপ করে থাকা দরকার, তাহলে সেটাই এই অংশের কাজ। কারণ সত্যিকারের উপলব্ধি কখনো হইচই করে আসে না, সে আসে নিঃশব্দে, কিন্তু এসে বসে গেলে আর সহজে যায় না। এই জায়গা থেকেই মানুষ দুভাগে ভাগ হয়ে যায়। একদল আবার আগের মতো চলতে চেষ্টা করে, সবকিছু ভুলে থাকার ভান করে, আরেক দল থেমে যায়, পিছনে তাকায়, সামনে তাকায়, আর প্রথমবারের মতো নিজের পথ নিজে বেছে নেওয়ার সাহস করে। আর এই গল্পটা ঠিক এখানেই দ্বিতীয় দলের দিকে হেলে যেতে শুরু করেছে। এই মুহূর্তে তুমি হয়তো ভেবে অবাক হচ্ছ, এতদিন তোমার চারপাশের পৃথিবী ঠিকভাবে সচল ছিল, ঠিক যেমন সবকিছুই নিয়মিতভাবে চলে, কিন্তু এখন বুঝতে পারছ সবকিছুই কোনো এক প্রকারের ছদ্মবেশে চলছিল। প্রতিটি হাসি, প্রতিটি কথাবার্তা, প্রতিটি দিনের ছোট ছোট সিদ্ধান্ত, সবকিছুই আসলে তোমার নিজের তৈরি করা একটা অদৃশ্য গুচ্ছের মধ্যে আটকে ছিল, যেটার নাম তুমি বিশ্বাস বলো, নিরাপত্তা বলো আর অভ্যাস বলো, যাতে তুমি নিজেকে ঠেকাতে পারো, যাতে তুমি নিজেকে বোঝাতে পারো যে সব ঠিক আছে। অথচ সেই আটকে থাকা সত্যিই ধীরে ধীরে তোমার ভেতরে ধ্বংসের বীজ বপন করছিল। আর এখন সেই বীজগুলো বেড়ে উঠেছে যেন চোখে দেখা যায় না, কিন্তু বুকে চাপ দেয়, ভাবের ওপর ভার দেয়, আর এমনভাবে যে তুমি আর আগের মতো সহজে শ্বাস নিতে পারছ না। এই অবস্থায় এসে তুমি হঠাৎ করেই বুঝতে পারো যে সবকিছু তুমি কখনো দেখোনি, শোনোনি বা উপলব্ধি করনি, সেটাই ছিল তোমার সবচেয়ে বড় ভয়, কারণ তুমি নিজেকে সবসময় নিরাপদ মনে করাতে চেয়েছ, অথচ এই বার্তাটা ঠিক সেই নিরাপদ বোধটাকে ভেঙে দিয়ে তোমার ভেতরে অদ্ভুত এক শূন্যতা সৃষ্টি করছে, যেটা একদিকে তোমাকে ভয় দেখাচ্ছে আর অন্যদিকে অজানা এক আশা জাগাচ্ছে। কারণ তুমি বুঝতে পারছ যে ডাকটা এতদিন তুমি এড়িয়ে চলেছিলে সে আজ তুমি শুনছ, আর একবার শোনা শুরু করলে আর তা আর কোনোভাবেই সরিয়ে ফেলা যায় না। এই জায়গায় দাঁড়িয়ে তুমি অনুভব করবে তোমার স্মৃতিগুলো একের পর এক সামনে চলে এসেছে, যেমন নদীর ধারে গাছগুলো একে অপরের দিকে ঝুঁকে আছে, হাওয়ার সঙ্গে মিলিয়ে নীরবে কথা বলছে। আর সেই নদী হলো তোমার নিজের জীবনের সব ঘটনাগুলো, সব সিদ্ধান্তগুলো, সব ভুলগুলো। আর সেই নদীর প্রতিটি ঢেউ তোমার ভেতরের চাপকে আরও ভারী করে তুলছে, যেন তুমি নিজেকে পুরোপুরি অসহায় মনে করছ, অথচ একসময় তুমি এই অনুভূতিটিকে নিজের শক্তি হিসেবে ব্যবহার করতে শিখবে।
এবং এই পরিস্থিতিতেই আসল পরিবর্তনের সূচনা ঘটে, কারণ মানুষ তখনই সত্যি স্বীকার করে যখন সে বুঝতে পারে কোনো কিছু অস্বীকার করার চেয়ে তাকে ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করার সাহস দরকার। আর এই সাহসই তাকে এক নতুন পথে নিয়ে যাবে, যেখানে সে নিজের জন্য এক নতুন বাস্তবতার সৃষ্টি করবে, নিজের জন্য এক নতুন জীবন বানাবে। আর সেই নতুন জীবনে পূর্বের ভুল আর পিছনের সমস্ত বাধা কেবল একটি স্মৃতি হয়ে থাকবে, যা তাকে বারবার মনে করিয়ে দেবে তুমি যেখান থেকে এসেছিলে, তুমি এখন কোথায় দাঁড়িয়ে আছো। এই অনুভূতিটাই এতটা শক্তিশালী, এতটা ঘন, এতটা গভীর যে মানুষ যদি তা ঠিকভাবে উপলব্ধি করতে পারে, তাহলে আর কোনো বাহ্যিক প্রলোভন বা ভয় তাকে বিচলিত করতে পারবে না। কারণ একবার তুমি নিজের ভেতরে সত্যকে স্বীকার করলে তুমি আর সেই অতীতের শিকড়ে আটকে থাকো না। তুমি নিজের জন্য নতুন দিক তৈরি করতে শুরু করো, আর সেই দিকটাই তোমার আসল জীবন, যেখানে তুমি নিজের নিয়ন্ত্রণ নিতে শেখো, নিজের সিদ্ধান্ত নিতে শেখো, নিজের আত্মাকে বুঝতে শেখো। এখানেই গল্পটা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়ায়, কারণ তুমি বুঝতে পারছ এই ডাক শুধু একবার আসে, আর যদি তুমি তখন তা এড়িয়ে যাও তাহলে শুধু সময়ই হারাবে না, তুমি হারাবে নিজের উপলব্ধি, নিজের শক্তি, নিজের সম্ভাবনা। আর সেই সম্ভাবনাই হল প্রকৃত আশীর্বাদ, যা সব মানুষের জন্য অপেক্ষা করছে। আর তুমি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। চলবে কি আগের মতো অজ্ঞাত এবং বিভ্রান্ত, নাকি নিজের ভেতরের সত্যকে স্বীকার করে এক নতুন পথের দিকে হাঁটবে? এবং ঠিক এই জায়গায় যখন তুমি নিজের ভেতরের ভয় আর সত্যকে একসাথে অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে জীবন শুধু বাইরের ঘটনা দিয়ে নয়, নিজের ভেতরের উপলব্ধি দিয়ে গঠিত। আর এই উপলব্ধি যদি তুমি গ্রহণ করতে শেখো, তাহলে যে কোনো ভয়, যে কোনো বাধা, যে কোনো সংকট সবই কেবল তোমার শক্তি, কেবল তোমার শিক্ষা, কেবল তোমার নিজের নতুন জীবনের দিকে নিয়ে যাওয়ার এক মাধ্যম। আর এই উপলব্ধি তোমাকে এক অদ্ভুত শান্তি দেয়, এক অদ্ভুত ক্ষমতা দেয়, এমন এক শক্তি যা আগে কখনো অনুভব করা যায়নি, এমন এক শক্তি যা ধীরে ধীরে তোমাকে আগের সীমা থেকে মুক্ত করে দেয়, তোমার ভেতরের সব অন্ধকারকে চেনার সুযোগ দেয়, আর সেই অন্ধকারই একদিন তোমাকে নিজের আসল আলোতে পৌঁছে দেবে। এই অংশ এখানেই থামছে, কিন্তু যা শুরু হয়েছে তা আর থামবে না, কারণ একবার তুমি নিজের ভেতরের সত্যকে শোনার সাহস দেখালে, তারপর থেকে সেই ডাক তোমার ভেতরেই বাজতে থাকে, আর সেই ডাকই তোমাকে পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে, যেখানে তুমি নিজেকে আরও সম্পূর্ণভাবে চিনতে শিখবে, নিজের জীবনকে নতুন রূপ দিতে শিখবে, আর নিজের জন্য আসল মুক্তির পথ খুলে দেবে।
এই মুহূর্তে তুমি যদি থেমে বসো, শুধু নিজের শ্বাসকোষের প্রতি মনোযোগ দাও, তাহলে অনুভব করবে যে প্রতিটি শ্বাস এতটা ভারী হয়ে গেছে যে আগের মতো হালকা অনুভূত হয় না, কারণ এখন প্রতিটি শ্বাসের সঙ্গে যুক্ত হয়েছে তোমার সমস্ত চিন্তা, সমস্ত অজ্ঞাত ভয়, সমস্ত চাপ এবং সমস্ত আড়াল করা সত্য, যা এতদিন তুমি নিজের ভেতরেই লুকিয়ে রেখেছিলে। আর ঠিক সেই ভেতরেই আজ সেই সত্যগুলো এসে ধাক্কা দিচ্ছে, যেন একসময় তুমি যা এড়াতে চেয়েছিলে তা আজ তোমার সামনে দাঁড়িয়ে আছে, চুপচাপ, কিন্তু এমন এক উপস্থিতি যার দিকে তাকানো মানেই নিজের সব ভয় আর ভুলের মুখোমুখি হওয়া।
তুমি হয়তো বুঝতে পারছ, এতদিন যে মানুষ তুমি ছিলে তার ভেতর অনেক অংশ শুধু অন্যের চোখে নিজেকে প্রমাণ করার জন্য কাজ করছিল। তুমি জানতেও চাওনি যে আসল তুমি কোথায় দাঁড়িয়েছ, কিন্তু এখন সেই প্রমাণের ভেলামি আর কোনো কাজে আসে না, কারণ সত্যটি এতটা পরিষ্কার, এতটা সজীব যে তার অস্বীকার করা যায় না। আর এই অস্বীকারযোগ্য সত্যটাই তোমার ভেতরের ভয়কে শক্তি এবং তোমার ভেতরের শক্তিকে ভয় হিসেবে প্রকাশ করছে, এমন এক দারুণ মিলনের মধ্যে যেখানে তুমি একসময় নিজেই অবাক হয়ে যাবে যে এতটা সময় ধরে তুমি নিজেরই বানানো সীমার মধ্যে আটকে ছিলে, আর এখন সেই সীমা ভেঙে পড়ছে। এই পর্যায়ে এসে তুমি হঠাৎ করেই বুঝতে পারছ যে জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ভুল, প্রতিটি সঠিক সিদ্ধান্ত, প্রতিটি এড়ানো এবং গ্রহণ করা সুযোগ সবই একত্রিত হয়ে তোমার সামনে এসে দাঁড়িয়েছে যেন এক অদ্ভুত নক্ষত্রমালার মতো, যেখানে প্রতিটি নক্ষত্র তোমার নিজস্ব স্মৃতির আলোক উজ্জ্বল প্রতিফলন। আর এই নক্ষত্রগুলো একসাথে মিলিত হয়ে এমন এক ছবি তৈরি করছে যা আগে কখনো দেখা যায়নি, এমন এক ছবি যা তোমার ভেতরের সমস্ত ভয়, আশা, ব্যর্থতা, সাফল্য এবং নীরব আকাঙ্ক্ষাকে একসাথে তুলে ধরে। আর তুমি হঠাৎ করেই অনুভব করছ এই ছবি শুধু তোমার, আর কোনো এক বাহ্যিক দিক থেকে কখনো তৈরি করা যায়নি। এবং ঠিক এই মুহূর্তেই তুমি অনুভব করো যে ডাকটি এতদিন তুমি এড়িয়ে গিয়েছিলে, যা এতদিন তুমি অবহেলা করেছিলে, তা এখন এতটা শক্তিশালী হয়ে গেছে যে আর কোনো পদক্ষেপ ছাড়াই শুধু শোনার মাধ্যমে তুমি বুঝতে পারছ এই ডাকটি শুধু একটি শব্দ নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি উপলব্ধি, একটি এমন এক শক্তি যা তোমাকে পরিবর্তনের পথে টেনে নিয়ে যাচ্ছে, এমন এক পথ যা আগে কখনো তোমার দৃষ্টিতে আসেনি, এমন এক পথ যা শুধুই সাহসী মানুষই পায়, যারা ভয়কে স্বীকার করতে পারে, যারা নিজের ভুলগুলোর মুখোমুখি দাঁড়াতে পারে, যারা নিজের ভেতরের সত্যকে প্রত্যাখ্যান না করে গ্রহণ করতে পারে। এই স্থানে এসে তুমি হঠাৎ বুঝতে পারো যে তোমার চারপাশের জীবনযাত্রা, সম্পর্ক, অভ্যাস এবং প্রতিদিনের কাজকর্ম সবই আসলে একটি পরম আবিষ্কারকের মতো কাজ করছে। প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি মানুষ তোমাকে একটি করে সংকেত পাঠাচ্ছে, আর সেই সংকেতগুলোই একদিন এই মুহূর্তে মিলিত হয়ে তোমার ভেতরের এক বিশাল পরিবর্তনের আগমনী বার্তা হয়ে দাঁড়িয়েছে, যেখানে তুমি আর আগের মতো থাকা সম্ভব নয়। এবং এই উপলব্ধিটা এতটা গভীর, এতটা ভয়ঙ্কর, এতটা চিত্তবিন্যস্ত যে অনেক সময় তুমি নিজেই বুঝতে পারো না এটা কি আনন্দ, কি ভয়, কি কৃতজ্ঞতা, কি অদ্ভুত এক ভারী শান্তি, কারণ সব কিছু একসাথে মিশে গেছে। আর অনুভূতির এই অচেনা মিশ্রণই তোমাকে অনিচ্ছাকৃতভাবে নিজের ভেতরের সীমারেখার বাইরে টেনে নিয়ে যাচ্ছে, এমন এক জায়গায় যেখানে তুমি প্রথমবারের মতো সত্যি নিজেকে স্বীকার করতে শুরু করছ, নিজের দুর্বলতা, নিজের শক্তি, নিজের ভুল, নিজের আশা, নিজের ভয়, সবই একসাথে।
এবং ঠিক এখান থেকেই গল্পের নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে তুমি নিজের ভেতরের সমস্ত দ্বন্দ্বকে একত্রিত করে এক অদ্ভুত শক্তি তৈরি করছ, আর সেই শক্তি তোমাকে আরও সাহসী করে তোলে, আরও সতর্ক করে তোলে, আরও সচেতন করে তোলে, এমনভাবে যে আর কোনো বাহ্যিক প্রলোভন, কোনো ভয়, কোনো বিভ্রান্তি তোমাকে থামাতে পারবে না। কারণ তুমি শিখে গেছ, ভয়কে স্বীকার করলেই শক্তি তৈরি হয়, আর সত্যকে গ্রহণ করলেই মুক্তি আসে। এই অংশ এখানেই শেষ হচ্ছে, কিন্তু যা শুরু হয়েছে তার থামবে না, কারণ একবার তুমি নিজের ভেতরের সত্যকে শোনার সাহস দেখালে তখন থেকে সেই ডাক তোমার ভেতরে বাজতে থাকে, আর সেই ডাকই তোমাকে পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে, যেখানে তুমি নিজের জীবনকে নতুন করে গড়তে শিখবে, নিজের ভেতরের আলোকে চিনতে শিখবে, আর নিজের জন্য এক নতুন বাস্তবতার দিকে এগোতে শিখবে। এই মুহূর্তে যে নীরবতাটা তোমার চারপাশে জমে উঠছে, সেটাকে সাধারণ নীরবতা ভেবে ভুল করো না, কারণ এটা সেই নীরবতা নয় যেটা শব্দের অনুপস্থিতিতে তৈরি হয়। এটা সেই নীরবতা যা তৈরি হয় তখনই যখন সত্য কথা বলার জন্য আর শব্দের প্রয়োজন পড়ে না, যখন তোমার ভেতরের সমস্ত অস্বীকার, সমস্ত ভান, সমস্ত আত্মপ্রতারণা একে একে ভেঙে পড়তে শুরু করে, আর তুমি বুঝতে পারো যে এতদিন তুমি যাকে এড়িয়ে চলছিলে সে আসলে বাইরের কিছু নয়, সে তুমি নিজেই। তুমি লক্ষ্য করছ কিনা জানি না, কিন্তু এই নীরবতার ভেতরেই তোমার অতীতের প্রতিটি ভুল নিঃশব্দে হাঁটছে, প্রতিটি অবহেলিত দুঃসিদ্ধান্ত, প্রতিটি অসম্পূর্ণ প্রতিশ্রুতি, প্রতিটি সুযোগ যা তুমি ভয় বা আলস্যের কারণে ফেলে দিয়েছিলে, সেগুলো এখন আর স্মৃতি হয়ে নেই, বরং তারা এক একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়ে আছে। এমন প্রশ্ন যার উত্তর তুমি এতদিন দিতে চাওনি, কিন্তু এখন আর পালানোর কোনো জায়গা নেই, কারণ এই নীরবতা তোমাকে ঘিরে ফেলেছে চারদিক থেকে। এই পর্যায়ে এসে তুমি হঠাৎ উপলব্ধি করতে শুরু করো যে ভয় শুধু বাইরের হুমকি থেকে আসে না, ভয় জন্ম নেয় তখনই যখন মানুষ বুঝতে পারে যে সে নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় বাধা ছিল। আর এই উপলব্ধিটা এতটা ভারী, এতটা দমবন্ধ করা যে অনেক সময় মনে হয় শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, যেন প্রতিটি শ্বাস তোমার বুকের ভেতর জমে থাকা অপরাধ বোধ, অনুশোচনা আর অপূর্ণতার সঙ্গে লড়াই করছে। আর ঠিক তখনই এই দমবন্ধ করা মুহূর্তের ভেতর সেই ডাকটা আবার ফিরে আসে, কিন্তু এবার সে আর কোমল নয়, এবার সে আর অপেক্ষাশীল নয়, এবার সে গভীর, কঠোর এবং স্পষ্ট, যেন তোমাকে জানিয়ে দিচ্ছে যে সময় শেষের দিকে, আর সিদ্ধান্ত না নিলে তার পরিণতি তোমাকেই বহন করতে হবে, কারণ আর কেউ তোমার হয়ে এই পথ হাঁটবে না, আর কেউ তোমার হয়ে এই বোঝা বহন করবে না। তুমি হয়তো মনে মনে ভাবছ, এতটা চাপ, এতটা ভয়, এতটা অস্বস্তি কেন? কিন্তু সত্যিটা হল, এই অনুভূতিগুলো শাস্তি নয়, এগুলো সতর্কবার্তা। কারণ যে মানুষ নিজের ভেতরের অন্ধকারের দিকে তাকাতে পারে না, সে কখনো আলোর প্রকৃত মূল্য বুঝতে পারে না। আর এই অন্ধকারই এখন তোমাকে বাধ্য করছে থামতে, ভাবতে এবং নিজেকে প্রশ্ন করতে যে তুমি কি সত্যি আগের মতোই চলতে পারবে, নাকি আজ এখান থেকেই কিছু একটা ভাঙবে।
এই অংশে এসে তুমি আরও স্পষ্টভাবে অনুভব করছ যে বাইরের পৃথিবী আগের মতোই আছে। মানুষ হাঁটছে, কথা বলছে, হাসছে, কিন্তু তোমার ভেতরের পৃথিবী আর আগের মতো নেই। সেখানে দেওয়ালগুলো কাঁপছে, মুখোশগুলো খসে পড়ছে, আর যেগুলো এতদিন শক্ত করে ধরা ছিল সেগুলো ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছে, যেন এক অদৃশ্য শক্তি তোমাকে ভেতর থেকে খালি করে দিচ্ছে। কিন্তু সেই খালিত্বের মধ্যেই নতুন কিছু গড়ে তোলার জায়গা তৈরি হচ্ছে। এবং এখানেই ভয় সবচেয়ে বেশি, কারণ মানুষ ধ্বংসকে ভয় পায় না যতটা ভয় পায় শূন্যতাকে। কারণ শূন্যতা মানেই অনিশ্চয়তা, মানেই নিয়ন্ত্রণ হারানো, মানেই এমন এক জায়গা যেখানে তুমি আর পুরনো অজুহাতগুলোকে ব্যবহার করতে পারবে না। আর ঠিক এই জায়গাতেই তুমি বুঝতে পারো যে এই অভিজ্ঞতা থেকে বেরোনোর একটাই পথ, সত্যকে গ্রহণ করা, পালানো নয়। এই মুহূর্তে যদি তুমি এই ডাককে আবারও এড়িয়ে যাও, তাহলে এই নীরবতা আরও ভারী হবে, আরও গাঢ় হবে, এবং একসময় সেটা এমন এক অভ্যন্তরীণ অন্ধকারে রূপ নেবে যেখানে আলো ঢোকার পথ খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। কিন্তু যদি তুমি এখনই থামো, শোনো এবং নিজের ভেতরের কণ্ঠটাকে গুরুত্ব দাও, তাহলে এই অন্ধকারই তোমাকে এমন এক শক্তির দিকে নিয়ে যাবে যেটা তুমি কখনো কল্পনাও করনি। এই অংশ এখানেই থামছে, কিন্তু চাপটা এখানেই শেষ নয়, কারণ পরবর্তী অংশে তুমি আরও গভীরে নামবে, যেখানে ভয় আর সত্য একসাথে মিশে এমন এক সিদ্ধান্তের মুহূর্ত তৈরি করবে যা তোমার জীবনের গতিপথ চিরতরে বদলে দিতে পারে। এই মুহূর্তে যে অনুভূতিটা তুমি পাচ্ছ সেটা আর সাধারণ ভয় নয়, এটা আর সাধারণ ভয় নয়, এটা সেই ধরনের ভারী অনুভূতি যা মানুষকে একা বসিয়ে দেয়, চারপাশে লোক থাকলেও ভেতরটা ফাঁকা করে দেয়, এমন এক অদ্ভুত শূন্যতা তৈরি করে যেখানে শব্দ ঢোকে না, যুক্তি কাজ করে না, শুধু একটা প্রশ্ন বারবার মাথার ভেতর ঘুরতে থাকে, আমি কি সত্যিই ঠিক পথে আছি, নাকি এতদিন ধরে নিজেকেই ভুল বুঝিয়ে এসেছি? এই অংশে এসে গল্প আর বাইরে থাকে না, এটা আর কারো সম্পর্কে নয়, এটা তোমার সম্পর্কে, তোমার ভেতরের সেই অংশটা সম্পর্কে যেটাকে তুমি দিনের পর দিন ব্যস্ততা, হাসি, দায়িত্ব আর দায়িত্বের অজুহাতে চাপা দিয়ে রেখেছিলে, কিন্তু যেটা আজ আর চাপা থাকতে চাইছে না, যেটা আজ আলো চায়, উত্তর চায় এবং সবচেয়ে বেশি চায় সততা। এখানে এসে তুমি বুঝতে পারো যে ভয় আসলে কোনো অজানা ঘটনার জন্য নয়, ভয় জন্ম নেয় তখনই যখন মানুষ বুঝতে শুরু করে যে সে নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক করেছে, নিজের সময়কে অবহেলা করেছে, নিজের কণ্ঠস্বরকে উপেক্ষা করেছে আর নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে বারবার অন্যের হাতে তুলে দিয়েছে। এই অন্ধকারটা ধীরে ধীরে গভীর হয়, কিন্তু লক্ষ্য করলে দেখবে এটা তোমাকে গ্রাস করছে না, বরং তোমাকে থামাচ্ছে, যেন কেউ তোমার কাঁধে হাত রেখে বলছে, আর নয়, এবার থামো, এবার নিজেকে দেখো, কারণ সামনে যে পথটা আছে সেখানে না বুঝে এগোলে আর ফেরার সুযোগ পাবে না।
এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানেই মানুষ সাধারণত পুরনো অভ্যাসে ফিরে যায়, আবার নিজেকে ব্যস্ত করে তোলে, আবার ভয়কে এড়িয়ে যায়, আবার নিজেকে বোঝায় সব ঠিক আছে, কিছু হয়নি, কিন্তু গভীরে সে জানে সব ঠিক নেই, আর এই জানা কথাটাই সবচেয়ে ভারী। এই অংশে এসে তোমার ভেতরের সব মুখোশ ক্লান্ত হয়ে পড়ে, আর যেটা থাকে সেটা হলো নিখুঁত সত্য, কোনো সাজানো কথা নয়, কোনো নাটকীয়তা নয়, শুধু একটা প্রশ্ন: তুমি কি সত্যি নিজের জীবনের দায়িত্ব নিতে প্রস্তুত, নাকি আবারও কাউকে দোষ দিয়ে, সময়কে দোষ দিয়ে, পরিস্থিতিকে দোষ দিয়ে নিজেকে বাঁচাতে চাও? এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া মানে কিছু করা নয়, সিদ্ধান্ত নেওয়া।